Hi friend, Talk Your Mind channel সকলকে স্বাগত জানাই। আপনাদের মাঝে আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের কিছু বলতে চাই। যারা যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন তাদের সকলকে বলছি, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। এবং আপনাদের মনের মতো ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আপনাদের মনের মতো ভিডিও অবশ্যই আপনারা পাবেন। আমার চ্যানেলটিকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আজকে বিষয় হচ্ছে anxiety যখন আমরা থাকি তখন আমাদের মাথায় চিন্তা আসে। এই চিন্তাটা স্বাভাবিক একটা চিন্তা, এটা কিন্তু আহামরি কোনো সমস্যা নয়, কিন্তু আমাদের বিভিন্ন সবারই সমস্যা হতে পারে। পিঠ জ্বালা করতে পারে, হাত জ্বালা করতে পারে, মাথা ঘুরতে পারে, মাথার ভিতরে অনেক রকম সমস্যা হতে পারে, শরীরে নানা রকম ব্যথা হতে পারে। এগুলো কিন্তু সব কিছু মানসিক সমস্যা। আমরা যখন প্যানিক অ্যাটাক হয়, আমরা যখন প্যানিক হয়ে যাই, প্যানিক মানে কি একটা ভয়, ভয়টা যখন হঠাৎ করে আসছে তখন আমরা প্যানিক হয়ে যাই। প্যানিকেরও বিভিন্ন সিমটম আছে, নিঃশ্বাস সমস্যা হতে পারে, গলা আটকে যেতে পারে, হার্টবিট দ্রুত হতে পারে, ঘাম হতে পারে, হাত পা কাঁপতে পারে, এগুলো প্যানিকের সিমটম। মৃত্যু ভয় এটা আসতে পারে ফোবিয়া থেকে। মৃত্যু ভয়টা একটা সাধারণ বিষয়, কারণ মৃত্যুর মতো সত্যি পৃথিবীতে আর কিছু হয় না। তাহলে এটা নিয়ে কেন আমরা ভাববো? পৃথিবীতে যে কটা মানুষ আছে প্রত্যেক মানুষের কিন্তু সমস্যা আছে, প্রত্যেক মানুষের কিন্তু সমস্যা থাকবে। আর সমস্যা ছাড়া কিন্তু কোনো মানুষ পৃথিবীতে বাঁচতে পারে না। আমাদের কিছু সমস্যা হচ্ছে, আমাদের কিছু চিন্তা আসছে, কিছু ভয় আসছে, আমরা কী করছি এই ভয় এবং চিন্তাগুলো নিয়ে আমরা অতিরিক্ত ওভার থিঙ্কিং করছি, তার জন্য আমাদের কিন্তু সমস্যাটা বেশি হচ্ছে। আমরা যদি নর্মালি এই ক্যাজুয়ালি বিষয়গুলো দেখি যে হ্যাঁ কিছু চিন্তা আসছে, কিছু ভয় আসছে, ওকে কোনো ব্যাপার নেই, এটা নিয়ে আমি ভাববো না, অন্য মানুষ যেভাবে দেখছে আমিও কিন্তু এইভাবে দেখবো, তাহলে দেখবো আমাদের সমস্যা কিন্তু অনেকটাই কমে গেছে। আমরা এটা নিয়ে অতিরিক্ত ভাবছি, অতিরিক্ত ওভার থিঙ্কিং করছি, বিষয়টা নিয়ে অতিরিক্ত আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি যে আমার সমস্যাটা কেন হচ্ছে, আমি সমস্যা থেকে কী করে বার হব। আপনি 100% সমস্যা থেকে বার হতে পারবেন। এমন না যে এই সমস্যা থেকে কেউ বার হতে পারেনি, এমন না। 100% এই সমস্যা থেকে anxiety, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক এই সমস্যা থেকে মানুষ বার হতে পেরেছে, আপনিও পারবেন। আপনি ধৈর্য রাখুন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে ধৈর্য রাখতে হবে। আপনি উত্তেজিত হলে চলবে না। আপনি অল্প কিছুতে আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন, কেন আমার মাথায় চিন্তা আসছে, কেন আমার ভয় লাগছে, কেন আমার মৃত্যু ভয় লাগছে। আরে বাবা, আপনি তো মানুষ, আপনার মাথায় চিন্তা আসবে, আপনাকে ভয় লাগবে, তাহলে এটা নিয়ে কেন আপনি ভাবছেন? আরও তো মানুষ আছে, তারা তো আপনার যে সমস্যাগুলো হচ্ছে, চিন্তা আসছে, ভয় পাচ্ছে, আপনার প্যানিক অ্যাটাক হচ্ছে, আপনার বুক ধড়ফড় করছে, আপনার ঘাম হচ্ছে। আপনি এই কথাগুলো অন্য কোনো মানুষকে বলে দেখুন, যারা নর্মালি মানুষ, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। আপনার সমস্যা হচ্ছে কেন? কারণ আপনি একটা ডিসঅর্ডারে পড়ে গেছেন। প্যানিক ডিসঅর্ডার হতে পারে, anxiety ডিসঅর্ডার হতে পারে। বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে আমাদের এটা ভাবতে হবে যে আমরা যখন একটা সমস্যার ভিতরে পড়ে গেছি, তাহলে আমাদের সমস্যা থেকে বার হতে গেলে আমাদের কিছু কাজ করতে হবে।
কাজগুলো কি, চিন্তা আসছে, চিন্তাগুলোকে আমাকে অ্যানালাইজ করতে হবে যে হ্যাঁ এই চিন্তাগুলো আসছে, এই চিন্তাগুলো তো আগেও এসছে, তখন কিন্তু আমার কোনো সমস্যা হয়নি, তাহলে এখন আমার সমস্যা হচ্ছে, নিশ্চয়ই আমি কিন্তু ভুলভাবে বিষয়টা নিচ্ছি, বিষয়টা ভুলভাবে নিয়ে ফেলেছি। এইভাবে ভাবুন, এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, দেখবেন আপনার এই চিন্তা, আপনার এই ভয় এগুলো অনেক কমে গেছে। আর আপনি যদি এই ভয়টা নিয়ে আপনি যদি ভয় পান, চিন্তাটা নিয়ে আপনি আরও বেশি চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার সমস্যা কোনোদিনই সমাধান হবে না। পিঠ জ্বালা করছে, বুক জ্বালা করছে, মাথা ঘুরছে, সব কিছু হচ্ছে anxiety থেকে হচ্ছে। আপনি ভয় পেয়েছেন, আপনি ব্রেন এই মানে ওটাকে বিশ্বাস করেছে যে আমার পেট জ্বালা করছে, আপনার ব্রেন ওটাকে বিশ্বাস করেছে, আপনি ওটাকে বিশ্বাস করছেন, তার জন্য আপনার পেট জ্বালা করছে, আপনার পিঠ জ্বালা করছে, আপনি শুতে পারছেন না, আপনার ঘুম আসছে না। ব্রেনকে এটা বোঝান যে আমি দীর্ঘদিন ধরে এই বিষয়টা নিয়ে ভুলভাবে ভেবে ফেলেছি, আমি এখন থেকে এই বিষয়গুলো নিয়ে একটু সঠিকভাবে ভাববো, আরও মানুষগুলো যেভাবে ভাবছে আমিও ঠিক একই রকমভাবে বিষয়টা ভাববো। আমি অন্যদের মতো, অন্যদের থেকে আলাদা নয়, আমি কোনো রোবট নয়, আমি এলিয়ান নয়, আমি একটা সাধারণ মানুষ। 10টা মানুষ যেভাবে আমিও সেটা একই মানুষ। তাহলে 10টা মানুষ যেভাবে ভাবছে আমাকে একই রকমভাবে ভাবতে হবে, আমি কেন অন্যভাবে ভাববো বিষয়টা? এইভাবে ভাবুন। আপনার এই সমস্যা থেকে বার হতে গেলে আপনার 21 দিন থেকে 1 মাস সময় লাগবে। আপনি যদি সঠিকভাবে ব্রেনকে, মস্তিষ্কে সঠিকভাবে আপনি যদি এই জ্ঞানগুলো দেন, এই প্রক্রিয়াগুলো আপনি যদি করেন, সঠিকভাবে বোঝানো ব্রেনটাকে যে ভুল বিষয়গুলো ভেবেছে ভুলটাকে সঠিকভাবে আপনি যদি সঠিক রাস্তায় আপনি যদি ব্রেনটাকে চালাতে পারেন, যে বিষয় নিয়ে আপনি ছোটোখাটো বিষয় নিয়ে ভয় পাচ্ছেন, আপনি বিষয় ব্রেনটাকে বলুন, আপনি বিষয় বলুন যে ছোটোখাটো বিষয়ে ভয় পেলে তো চলবে না, আমি তো আগেও তো এই ছোটোখাটো বিষয়টাকে আমি হ্যান্ডেল করেছি, তখন কিছু হয়নি, এখন আমার হচ্ছে কেন? আপনি এইভাবে বলুন, নিজে নিজেকে এইভাবে কাউন্সিলিং করুন। আর আপনাদের যদি খুব বেশি সমস্যা হয় আপনার কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, ঠিক আছে? আপনি এদিক ওদিক ঘোরাঘুরি না করে একটা ডক্টরকে দেখান, আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার কাউন্সিলিং নিন, কাউন্সিলিংও আপনার ভালো উপকার পাবেন, বিশেষ করে মানসিক সমস্যা থেকে। আমিও কাউন্সিলিং করাই, আপনারা যদি চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ করুন, আমি অবশ্যই আপনাদের সকলকে হেল্প করব। মানুষের সমস্যা নিয়ে আপনারা কেন টেনশন করবেন না, আপনারা এটাকে ক্যাজুয়ালি ভাবে দেখুন যে এটা একটা সাধারণ একটা জ্বর, সর্দি কাশির মতো একটা সমস্যা, আহামরি কোনো সমস্যা না, এটা থেকে আপনারা বের হতে পারবেন। এটা আপনাদের মন মাইন্ডকে বলুন, এটা বোঝান যে এটা সামান্য একটা বিষয়, আমরা ভুলভাবে বিষয়টাকে নিয়ে ফেলেছি।
দেখুন আপনারা ঠিক হয়ে যাবেন, আমি বলছি আপনাদের, আমিও ঠিক হয়েছি। আমি 6 বছর সমস্যার ভিতরে ছিলাম, আমি যদি ঠিক হতে পারি তা আপনারা তো 1 বছর 2 বছর সমস্যার ভিতরে আছেন, তাহলে আপনারা কেন ঠিক হবেন না? আপনার সাহস আনুন, কনফিডেন্স, মনে কনফিডেন্স নিয়ে আসুন যে আমি এই সমস্যা থেকে বার হবো। ওকে, আপনার যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর সকলে ভালো থাকবেন। নেক্সট ডে অন্য কিছুর বিষয় নিয়ে আলোচনা করব। Okay, tata, bye.